আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন মডিফাই। আসলে আরেকটা মডিফাই করার পিছনে বেশ কিছু কারণ আছে, সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। একটা ফ্যান কিভাবে তৈরি করতে হয়, কি কি যন্ত্রাংশ লাগে, আর সবচেয়ে সহজভাবে কিভাবে একটা ফ্যান তৈরি করবেন সেটা আমি দেখাবো। আমার সামনে দুইটা ফ্যান দেখতেছেন। অনেকেই ভাই বাজেটের মধ্যে ফ্যান কিনতে চায়, মানে কম বাজেটের ভিতরে ফ্যান কিনতে চায়, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি একটাতে 4 ব্যাটারি, একটাতে 3 ব্যাটারি ব্যবহার করেছি। রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, 1300 থেকে 1400 টাকা বা 1450 টাকা এমন হবে রেটটা। তো ভালো একটা ব্যাকআপ যাতে আসে, সেই ব্যাকআপের জন্য আমি বেশ কিছু কাজ করেছি, মানে এটাতে প্রচুর মডিফাই করেছি। বিগত আমার এই চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখছেন, সেই ভিডিওতে আমি পর্যাপ্ত পরিমাণ ফ্যানের মডিফাই করেছি। আর বিশেষ করে এই ফ্যানের প্রস্তুতকারক যেহেতু আমি, আপনারা অনেকেই আমার ফার্স্ট যেই ভিডিওগুলো দেখেছেন ওগুলাতে অনেক ধরনের কেবল টাইট ওই দিয়ে শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আজকের এই পর্যন্ত এসে চমৎকার একটা আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর এটার বাতাসটা ভাই অন্য অন্য ফ্যানের তুলনায় স্পিডটা একটু বেশি। আমি যেটা আপনাদের মাঝে চালাইতেছি এটা হলো 8 ভোল্ট, মানে 8.5 ভোল্টের একটা ফ্যান, যেটা আমরা 6 ভোল্টের মোটর ব্যবহার করেছি এবং 2S BMS ব্যবহার করেছি, যেটা খুব ভালো মানের বিএমএসগুলো আমি ব্যবহার করেছি। আর এই ফ্যানটার যদি কেউ কাঁচামাল নিতে চায় যে ভাই আমি একটা তো বডি নিব, আমাকে কি ভাই দিবেন? হ্যাঁ ইনশাল্লাহ দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমার সামনে যেই প্যাকেজটা দেখতেছেন, স্টিলের তলা পাবেন এবং চাপা থেকে ধরে সমস্ত অ্যাক্সেসরিজগুলো এটাতে পাবেন। শুধু জাস্ট বডিটা, এই বডিটা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর এগুলার প্রাইস আসলে এই জায়গায় বললে দেখা যায় একটু ঝামেলা হয়। আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবেন। অনেকে আমাকে কমপ্লেন দিয়েছেন যে ভাই আপনি তো ভয়েসের রিপ্লাই দেন না, মানে হোয়াটসঅ্যাপের রিপ্লাইগুলো দেন না। আসলে ভাই প্রচুর ব্যস্ততা থাকা লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভয়েস দেওয়ার জন্য, এর জন্য আপনারা কেউই রাগ করবেন না। ইনশাল্লাহ সামনে দিয়ে আরও চেষ্টা করব। এটা মোটর, আমরা এই মোটরগুলো দিতেছি। তবে এই মোটরের মডেল বা কি আসে বিষয় এগুলো আমি হাইড করলাম। এটা একটা খুব ভালো মানের একটা মোটর, 6 ভোল্টের। এই মোটরটা আপনাদের দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন চিপ রেটে নিতে পারবেন। 100% কপারের হয়ে থাকে। আর কপারের মোটরগুলো সম্পর্কে এটা আপনারা জানেন যে এটা এই মোটরগুলো কেমন হয়। তো আমরা মূলত আজকের এই বিষয়টা হলো একটা ফ্যান তৈরি করব। আর সেই ফ্যানের এই যে আমাদের বাড়তি যে শেপটা সেটা আমাদের কাটতে হবে, যেহেতু এটা আমরা মুভিং ব্যবহার করব না। আর অল্প টাকার ভিতরে যারা এই ফ্যানগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা যারা সরাসরি দোকানে আসতে চান সেভাবে দোকানে এসে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা যে কাঁচামালগুলো দেখাইতেছি সেই কাঁচামালগুলো ফুল একটা কাঁচামাল পাবেন।
যদি কেউ চায় যে ভাই আমি শুধু মোটর নিব, মোটর নেবেন। যদি কেউ চায় যে আমি রেগুলেটর নেব, রেগুলেটর নিতে পারবেন। তো আমাদের এই পিছনের শেপটা কাটার পিছনে বেশ কিছু কারণ আছে। এটা যদি আমরা না কাটি দেখা যায় তারগুলো পেঁচিয়ে যায়, যেহেতু এটাতে ঘর কাটা আছে বা থ্রেড করা আছে, প্যাচের সমস্যা হয়। তো এটা কাটবো, এই কাটারের মাধ্যমে কাটবো। আপনারা চাইলে হ্যাক্সোবিলের দো কাটতে পারেন। তো এটা না থাকলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, তো আমাদের এই যে একটা ভোল্টমিটার, এই ভোল্টমিটারটা লাগানোর পিছনে বেশ কিছু কারণ আছে। এই ভোল্টমিটারটা আপনাদের ভোল্টেজ কত আছে বা চার্জের ব্যাকআপ টাইমটা দেখতে পারবেন, কতক্ষণ চার্জ আছে, চার্জ কমছে কিনা বাড়ছে সেটা দেখতে পারবেন। তো এই ভোল্টমিটার যদি কেউ চায় যে ভাই আমি ভোল্টমিটার নেব, সেটাও নিতে পারেন। তবে এক পিস অর্ডার দিবেন না, কারণ এক পিস অর্ডার দিলে কি হয় ভাই, কস্টটা আপনারই বাড়ে, যেইটাই কিনবেন তার চেয়ে আর বেশি যাইব। তো এটা হলো ব্যাকফোন। এই ব্যাকফোন আমাদের আসলে এই পর্যন্ত ব্যাকফোনগুলো স্টকে করতে পারি না, কারণ লাস্ট একটা সিজন এখন যেই ভিডিওটা আমি করতেছি, প্রায় আর অল্প কিছুদিনের ভিতরে হয়তো ঠান্ডা পড়বে, মাসেকখানি বা 2 মাস পরে ঠান্ডা পড়বে, তখন কিন্তু ভাই এদের চাহিদা থাকবে না। তো যাই হোক, যেহেতু এখনও গরম আছে, এ নিয়ে একটা ভিডিও করলাম আপডেট। যে আপডেট ফ্যানটা আপনাদের নিয়ে আসলাম 6 ভোল্টের মোটর। আমাদের বিএমএস অনুযায়ী এটার ভোল্টেজ আসবে 4 ব্যাটারি আমরা এই জায়গায় ইউজ করেছি। দেখেন আমাদের এই যে ফ্যানের ইয়াটা। তো এইভাবে আপনারা ফ্যানগুলো কিন্তু তৈরি করতে পারেন। আর এই ফ্যানটা কিন্তু অন্য অন্য আগের যে ফ্যানের থেকে অনেক শক্ত, মজবুত এবং হেভি হয়েছে। এটা আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এটাতে এত প্যারা নাই, একবারে নির্ভেজালভাবে এটা ইয়া করতে পারবেন। আমরা যে বিএমএস এর কথা আসি, এই বিএমএসটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো মানের একটা বিএমএস, 2S 20 এম্পিয়ারের। আমরা 4টা ব্যাটারি এই জায়গায় ইউজ করব। কেউ যদি বলে যে না ভাই আমার এত ব্যাকআপ লাগবে না, আপনি আমার 2 ব্যাটারি দেন, সেক্ষেত্রে আলোচনার ভিতরে আপনারা রেটটা জানতে পারবেন। তো প্রত্যেকটা চাই একটু আপডেট করতে, কারণ আপডেট হলে কি হয় যে আসলে যারা অল্প বাজেটের ভিতরে ফ্যান নিতে চায় তাদের জন্য খুব ভালো হয় আর কি। তবে এটা আমি 4 ব্যাটারিতে করতেছি, আগামীতে এটা আরও বাড়বে ব্যাটারি, 6 ব্যাটারি 8 ব্যাটারির ভিতরেও আসবে, তবে একটু সময়ের ব্যাপার। তবে এই সিজনে আর হবে না, হয়তো শীতের শেষ দাগিয়ে এইসব আপডেটগুলো আসবে। আরও একটু আর একটু এক্সপেরিমেন্ট করে দেখি কি আসে বিষয় হয়। তো আমরা এই যেভাবে আমরা ব্যাটারি এবং ইয়াগুলো সেট করি। আর এটাতে আরেকটা মজার বিষয় হলো কি ভাই, আপনারা তো অনেকেই জানেন লিথিয়াম ব্যাটারি, বা মূলত আমার ভিডিওগুলো একটু টেকনিশিয়ান বাইরে বেশি দেখেন, যে আসলে আমাদের 12 ভোল্টের ফ্যানগুলো আমরা এখন বাদ দিয়ে দেবো, কারণ ওইটার যে চার্জার অ্যাকুরেট কিন্তু পাওয়া যায় না, 13 ভোল্টের চার্জার পাওয়া যায় না। আর যদি হয় তাহলে এটাতে buck converter, voltage down module এগুলো ব্যবহার করতে হয়।
তো আমরা এই 8 ভোল্টে যদি আমরা 8 বা 8.5 ভোল্ট যদি নিতে পারি, বিএমএস থেকে আউটপুট আসে। আমাদের বাজারে অ্যাভেলেবেল 9 ভোল্টের কিন্তু অ্যাডাপ্টার পাওয়া যায় বা চার্জার পাওয়া যায়, ওগুলাতে কিন্তু সুন্দর আমাদের ফুল একটা চার্জ হবে। এই জন্য মূলত এই আমাদের 2S দিয়ে করা আর 8 ভোল্টে করা। তো আলহামদুলিল্লাহ আমার এই দোকানেই মূলত কাজকামগুলো করি। আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত এসেছি। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কেউ যদি একান্ত কোনো ব্যাটারি প্যাক তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে আমাকে বলবেন। আর মূলত চার্জারগুলো আমরা খুব কোয়ালিটি সম্পূর্ণ চার্জার আনছি। আমরা আসলে 12 ভোল্টের এই ফ্যানগুলো আমরা আপাতত বন্ধ করে দেব, আমরা যাতে আপনারা চিপ রেটের ভিতরে এই 8.5 ভোল্টের যেই মানে 6 ভোল্টের মোটর দিয়ে যাতে এই ফ্যানগুলো নিতে পারেন, সেটার জন্যই আমি আপনাদের একটু রিকোয়েস্ট করতেছি। কারণ এই 12 ভোল্টের মোটরে দেখা যায় ঝামেলা হয়, ব্যাকআপ ওইভাবে পাওয়া যায় না। তবে এই 4 ব্যাটারিতে আলহামদুলিল্লাহ আপনারা 4 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। আমি এটা পরীক্ষা করে দেখেছি। তো আমরা এই দুইটা ফ্যানই ট্রায়াল দিয়েছিলাম। এটা হলো 12 ভোল্টের একটা ফ্যান, আর আরেকটা হলো এই যে দেখেন এটা 11.7 আছে, এটা তো চার্জ দেওয়া হয় নাই, চার্জ দিলে 12-র উপরে আসে। তো আসলে ইলেকট্রনিক্সের বিষয়টা কি একটু ত্রুটিযুক্ত হলে অনেকেই মন খারাপ করে, যে আসলে এন মন খারাপের কিছু নাই। আপনি যদি আমার দোকান পর্যন্ত আসতে পারেন বা যে কোনো সমস্যা হলে আমি যথেষ্ট পরিমাণ আপনাদের দেখব যে আসলে কি কি জন্য ফ্যানগুলো প্রবলেম হইতেছে। তো এটাতে দেখেন 8.19, এটা তো আর একটু চার্জ দিলে বাড়বে, ফুল চার্জ দিলে। তো এগুলো সব ট্রায়াল করেছিলাম, ব্যাকআপটা নির্ণয় করেছিলাম আসলে কেমন ব্যাকআপ আসে। তো যাই হোক, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নেবেন। আর একবার চিপ রেটে সারা বাংলাদেশে এটা আমি দিতেছি হোম ডেলিভারি। হোম ডেলিভারির বিষয়টা হলো আপনারা আমার হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। কুরিয়ার ম্যান আপনাদের, ডেলিভারি ম্যান আপনাদের কাঙ্ক্ষিত এই প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দিবে। তো ভিডিওটা আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় চেষ্টা করে আপডেট কিছু দেওয়ার জন্য। আর আরেকটা কথা বলে দিই, এই ফ্যানের বাতাস কিন্তু তুলনামূলক 12 ভোল্টের থেকে অনেক বেশি হবে। আর এইটার শব্দ একবার লেস, এটা শব্দ হবে না। আর এটাতে ব্যাকআপটাও ওই তুলনামূলক 6 ব্যাটারি থেকে 4 ব্যাটারিও মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও কোনো নতুন আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ।